সুপ্রিয় দর্শক শ্রোতা, নিজামুলহকবিপুল বিপুল টকের বাঁকাচোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন দেখবেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আগেই জানিয়েছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি প্রথমবারের মতো গতকাল কথা বলেছেন রয়টার্সে। এই পনেরো ষোলো মাস পর তার তিনি কোনো গণমাধ্যমে কথা বললেন এবং সেখানে তিনি তার কষ্টের কথা বলেছেন। আসলে কি বার্তা দিলেন এই কষ্টের কথা বলে? তিনি বলেছেন যে তিনি অসম্মান বোধ করেছেন ইউনূস জামানায় এবং গত সাত আট মাসে প্রধান উপদেষ্টা তার সাথে কোনো সাক্ষাৎ করেনি, সেগুলো বলেছেন। এই নিয়ে আমরা <clears throat> আলোচনা করব। <clears throat> যেটি কথা বলতে চাই যে নোবেলের অসদাচরণ চুপ্পুকে মনে রাখবে বিশ্ব। আর এই আলোচনায় যথারীতি যুক্ত করে নিচ্ছি আপনাদের প্রিয় আলোচক প্রমুখ <clears throat> সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুল টকের বাঁকাচোখে অনুষ্ঠানে। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
এই আমরা শিরোনাম করেছি নোবেলের অসদাচরণ চুপ্পুকে মনে রাখবে বিশ্ব। আপনি নিশ্চয়ই জানেন রয়টার্স একটা তো দেখছেন, আমি আর জানেন বললে তো ভুল হবে, আপনি তো দেখছেন রয়টার্সে ওনার একটা ইন্টারভিউ, ইন্টারভিউ ঠিক বলবো কিনা, ইন্টারভিউ অনেকটা ছোট করে।
উম নোবেল বলতে আপনি কাকে বোঝাচ্ছেন?
ও আচ্ছা, ও হাফ নোবেল, হ্যাঁ হাফ নোবেলের অসদাচরণ, নোবেলটা ভুল হচ্ছে, হাফ নোবেলের অসদাচরণ চুপ্পুকে মনে রাখবে বিশ্ব। আবার অবশ্য আমরা হাফ নোবেল বললেও আমাদের এক আলোচক আছেন শেখ ফরিদ, উনি কোনো অবস্থাতেই হাফ নোবেল বলতে রাজি না। উনি বলছেন আমি হিসাব করে দেখছি উনি কোয়ার্টার নোবেল, এবং কোয়ার্টার নোবেল পাওয়ার পরে উনি পুরো নোবেলটা দখল করে ফেলছেন। এইটা কি, যদি আমরা হাফ নোবেল বলি প্লিজ।
অনেক ধন্যবাদ বিপুল। আ আমাদেরকে এসব বিষয়ে আলোচনা করতে হবে। এটা ভাবতে মানে কষ্ট হয়।
আসলে অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত।
রয়টার্সের এই যে এ ইয়েটা বলছেন যে উনি অপমানিত বোধ করছেন এবং আ উনার সাথে এই আচরণ করা হয়েছে যে আ উনার ছবিগুলো সরানো হয়েছে। তারপরে উনার প্রেস টিমকে সরিয়ে দেওয়া হয়েছে। মানে একজন রাষ্ট্রপতির প্রেস টিম নাই। বাংলাদেশ একটা জায়গা, বাংলাদেশ একটা দেশ। সে দেশের রাষ্ট্রপতির প্রেস টিম নাই। ভাবা যায়?
হুম
কি দেশে আছি আমরা? এটা কি দেশ নাকি এটা আসলে আফ্রিকার কোন কঙ্গো-ফঙ্গো বা এই ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর মতো কোন দেশ?
হুম
আমার তো মনে হয় যে আফ্রিকার কোন দেশে আমরা আছি। যে রাষ্ট্রপতির যিনি আমাদের রাষ্ট্রপতি তার প্রেস সচিব নাই।
প্রেস সচিব নাই।
তার একটা স্টেটমেন্ট দেওয়ার সুযোগ রাখা হয় নাই। তাকে এটা তো এটা তো এখন এখন তো মনে হচ্ছে যে পুরোটাই গৃহবন্দীর মতোই উনি ছিলেন।
হুম।
আর এই রয়টার্সের এই রয়টার্সের এই ইন্টারভিউর কারণে, হ্যাঁ, আপনি চিন্তা করেন রয়টার্স তার সাথে যোগাযোগ করার কোন পদ্ধতি খুঁজে পাচ্ছিল না। শেষ সময় WhatsApp এ যোগাযোগ।
WhatsApp এ যোগাযোগ করছে।
মানে রয়টার্স তার সাথে যোগাযোগ করতে গেলে নিশ্চয়ই বাধা দেওয়া হচ্ছিল যে কারণে WhatsApp এ উনি
একদম।
তো দেখেন এই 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 যে ইন্টারভিউটা উনি দিয়েছেন, উনি খুব সংক্ষিপ্ত ইন্টারভিউ, খুব বড় ইন্টারভিউ না।
<coughs> হুম।
এখানে কতগুলি ইঙ্গিত আছে। প্রথমত হলেন যে আ যেদিন শিডিউল ঘোষণা করা হয়েছে সেদিনই রাষ্ট্রপতি তার কথা জানান দিয়েছেন।
হুম।
তার আগের দিনই রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎকার করেছেন
প্রধান নির্বাচন কমিশনার সহ কমিশন।
কমিশনার সহ।
হুম।
এবং এই একই দিনে যেদিন এই যেদিন তফসিল ঘোষণা করা হয় সেদিন আপনি জানেন যে এই সরকারের ক্ষমতা সীমিত হয়ে গেছে। খেয়াল করে দেখেন।
হুম।
এখনকার আইন শৃঙ্খলা বাহিনী সারা বাংলাদেশে এটা কিন্তু নির্বাচন কমিশনের অধীন। নির্বাচন কমিশন যা, যা বলবে এটা করতে হবে।
হুম।
রুটিন ওয়ার্ক এর বাইরে নির্বাচন কমিশন যা, যা করতে বলবে এটা করতে হবে। সেই নির্বাচন কমিশন কার কাছ থেকে পারমিশন নিয়ে আসছে? এই নির্বাচনের ঘোষণা রাষ্ট্রপতির কাছ থেকে।
রাষ্ট্রপতি।
সো এই ইন্টারভিউটা অনেক আ চোখ খুলে দেওয়ার মতো একটা ইন্টারভিউ। প্রথমত হলো ফর the first time ষোলো মাসের মধ্যে প্রথমবারের মতো রাষ্ট্রপতি প্রকাশ্যে বললেন যে এই সরকার তার সাথে কি আচরণ করছে। এর আগ পর্যন্ত রাষ্ট্রপতি কোনো কথা বলেনি। এখানে অনেকগুলো মেসেজ আছে। এবং রাষ্ট্রপতি রয়টার্সকে বেছে নিয়েছেন বা রয়টার আরো নিশ্চয়ই অনেকেই অ্যাপ্রোচ করেছেন। কিন্তু রয়টার্সকে কেন বেছে নিয়েছেন? রয়টার্সের অ্যাক্সেস সারা দুনিয়াতে। রয়টার্সের এই ইন্টারভিউটা সারা দুনিয়াতে বিভিন্ন, আপনি যদি এখন ইয়ে খোলেন, আস্তে, আস্তে খুলবেন, দেখবেন যে বিভিন্ন দেশের পত্রিকা কিন্তু এই শাহাবুদ্দিন চুপ্পুর এই হতাশার কথা শোনা যায়। এবং এই হতাশার কথাটা কিসের বিরুদ্ধে গেছে? একজন নোবেল পুরস্কার বিজয়ী ব্যক্তির বিরুদ্ধে গেছে। সারা দুনিয়াতে যখন নোবেল পুরস্কার বিজয়ীরা এ বিশৃঙ্খলাতে জড়িত হয়ে পড়ছেন,
হুম।
সেই বিশৃঙ্খলায় জড়িত হয়েছেন। মাচাদো ভেনিজুয়েলার এ আরো তো অতীতে অনেকেই হয়েছে। আর এখনকার সময়ে আমাদের এই জমানায় ইউনূস সাহেব ইউনূস সাহেবের সম্পর্কে Sheikh Hasina ষোলো বছরে যা বা পনেরো বছরে যা বলেছে বা দশ বছরে যা বলেছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর এই মন্তব্য সারা বিশ্ব নিয়ে। আরেক আরেকটু খেয়াল করে দেখেন। আরেকটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। আমাদের পত্র-পত্রিকা সবাই লিড করেছে কিনা? এট লিস্ট অনলাইনে তো লিড করেছে।
হুম।
কেন করেছে? একদিন পরে পত্র-পত্রিকাগুলো বুঝতে পারছে যে ক্ষমতার কেন্দ্রবিন্দু এখন কিন্তু রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতির ক্ষমতার কেন্দ্রবিন্দুর সাথে আরো একটা জিনিস রাষ্ট্রপতি উল্লেখ করেছে। তার সাথে সেনাবাহিনী প্রধানের সার্বক্ষণিক যোগাযোগ আছে।
হুম, সেটা বলেছেন।
এবং সেনাবাহিনী প্রধানকে উনি ডিফেন্ড করে বলছেন যে ও ক্ষমতা নিতে চায়নি।
<clears throat>
দরকার ছিল না কিন্তু তার এই কথা বলা। তার মানে সেনাবাহিনী সবসময় রাষ্ট্রপতির সাথে
আচ্ছা।
সহযোগিতামূলক সম্পর্ক রেখে গেছে।
<clears throat>
ইউনূস সাহেব যতই অ্যা সেনাবাহিনীর সাথে রাষ্ট্রপতির দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন সেটা কাজে লাগেনি। এবং রাষ্ট্রপতি এমন একটা দিন বেছে নিয়েছেন এই ইন্টারভিউটার জন্য, বা রয়টার্স এমন একটা দিন বেছে নিয়েছে যেদিন বাংলাদেশে নির্বাচনের ঘোষণা আসছে।
হুম।
সারা দুনিয়া একই দিনই জানলো যে সারা দুনিয়ার দৃষ্টি কিন্তু বাংলাদেশের নির্বাচন। একই দিনে দুনিয়া জানলো যে ইউনূস নামের একজন নোবেল বিজয়ী বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করছেন, বাংলাদেশে অসম্মানের রাজনীতি করছেন, বাংলাদেশের রাষ্ট্রপতির সাথে অসম্মানের রা- ইয়ে সম্পর্ক তৈরি করেছেন, বাংলাদেশের রাষ্ট্রপতিকে অলমোস্ট গৃহবন্দী অবস্থায় রেখেছেন।
<coughs>
এ সারা দুনিয়া জানে।
হুম।
আপনার এই, এই শাহাবুদ্দিন চুপ্পু এই ইন্টারভিউ I tell you, পনেরো বছরে শেখ হাসিনা যা পারে নাই, ইউনূস সম্পর্কে সারা দুনিয়াকে মেসেজ দিতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেই মেসেজটা দুনিয়ার কাছে দিলেন যে বাংলাদেশ কার অধীনে আছে, কত বড় অসভ্যের অধীনে আছে, কত বড় সভ্যতা বিবর্জিত প্রশাসনের অধ- অধীনে আছে।
হুম।
উনি সভ্য- উনি অসভ্যতার ইয়েগুলো বলছেন যে তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় সকল দূতাবাস থেকে ছবিতে নামা নামায় ফেলা হয়েছে, তাকে অসম্মান করা হয়েছে ইচ্ছা করে, এটা উনি বলেছেন। এবং উনি বলছেন যে আমি তার কাছে চিঠি দিয়েছি, সেই চিঠির কোনো উত্তর দেয়নি। গত সাত আট মাস ধরে তার সাথে কোনো যোগাযোগ করেনি, মানে তার সাথে কোনো দেখাই করেনি।
হুম।
সারাদিনে এই পয়েন্টগুলো কিন্তু জানবে। এত- এতদিন পর্যন্ত কূটনৈতিক মিশনগুলো এগুলো জানত যে এইটা হচ্ছে। এখন কিন্তু কূটনৈতিক মিশনগুলো যদি তার দেশের সরকারের কাছে এগুলো ইনফর্ম, ইউনূসের পক্ষ, ইউনূসকে ভালোবাসা যদি এইসব জিনিস লুকায়, এখন কিন্তু দুনিয়ার সব জায়গায় এখন সব দেশের ইয়েটা জানলো যে ইউনূস নোবেল বিজয়ী একজন অসভ্য লোক।
পরিষ্কার।
তারপরে দেখেন
<coughs>
পত্রপত্রিকাগুলো, আমাদের দেশীয় পত্রপত্রিকাগুলো এত যে লিড করে, কারণটা কি? কারণটা হলো একদিন পরে পত্রপত্রিকাগুলো টের পেয়েছে যে ক্ষমতার কেন্দ্রবিন্দু কিন্তু রাষ্ট্রপতি। একদিন রাষ্ট্রপতির একটা ছোট্ট নিউজ ইয়েতে যেত, গিয়ে কয়েকবার বেরোছিল যে ক্যান্টনমেন্টে গেছে, ওই শিক্ষা বিভিন্ন জায়গায় গেছে, মানে পারলে রাষ্ট্রপতির ছবিকে একটা ফালায় দেয়। আচ্ছা, কেন এটা ইয়ে করলেন? কারণ আমাদের সম্পাদকরা টের পেয়েছে, এখন টের পাচ্ছে যে ক্ষমতার এই আজকে থেকে ক্ষমতার কেন্দ্রবিন্দু কিন্তু রাষ্ট্রপতি, ইউনূস না কিন্তু।
হুম।
কারণ নির্বাচন ঘোষণার সঙ্গে, সঙ্গে কিন্তু সবকিছু রাষ্ট্রপতির হাতে চলে গেছে। তারপর আছে যা যে সেনাবাহিনীর উনি সুপ্রিম কমান্ডার, সেই সুপ- সেনাবাহিনী এখন কিন্তু পুরো অ্যা তা- তার অধীন না এটা পুরা তার অধীন সবসময়ই ছিল।
হুম। তার অধীনেই। <clears throat> হুম।
তারা ডিফেন্স মিনিস্টার হিসেবে ইউনূসের একটা খবরদারি ছিল। কিন্তু এখন কিন্তু সেনাবাহিনী কিন্তু তার সাথে। সো এখানে এই ইন্টারভিউর মাধ্যমে রাষ্ট্রপতি জানান দিলেন দুটো জিনিস। এক, ইউনূস একটা অসভ্য লোক। এই লোকটা খারাপ, এই লোকটা মানুষকে সম্মান দিতে জানে না। এই লোকটা দেশের ক্ষতি করতেছে। এই লোকটা সবার সাথে সবার লাগায় দেওয়ার চেষ্টা করতেছে। এবং দুনিয়া তোমরা দেখো, তোমরা যে একটা নোবেল পুরস্কার দিছো এটা কত খারাপ জিনিস তোমরা দিছো। এই ইন্টারভিউর মধ্যে আরেকটা দিক আছে। সেটা হলো শেখ হাসিনার সাথে তার যোগাযোগ। উনি চুপ থেকেছেন এই প্রশ্নে।
হুম।
তার মানে উনার শেখ হাসিনার সাথে যোগাযোগ আছে।
হুম।
এবং এটা সারা দুনিয়াকে জানান দিলেন যে শেখ হাসিনাকে উনি ফেভার করেন বা শেখ হাসিনার সাথে উনি আছেন। এটাই এখন আওয়ামী লীগের বোঝা উচিত। এটাই এখন আ মানে আওয়ামী লীগ নেতৃত্বের বোঝা উচিত যে তাদের যত কিছুই করে না কি ইউনূসের ক্ষমতা খর্ব হয়েছে। ইউনূসের ক্ষমতা এখন খর্ব হয়েছে।
হুম।
এখনই সময় স্ট্রাইক করার। এখনই সময় মাঠে নেমে দেখানো যে আওয়ামী লীগ অস্তিত্ব আছে। এটা আমন্ত্রণমূলক ইন্টারভিউ বলতে পারেন আওয়ামী লীগের প্রতি।
হুম।
যে আমি কিন্তু আছি। এতদিন পর্যন্ত সবকিছু সহ্য করে আমি আছি।
হুম।
সো আওয়ামী লীগ যদি এই মেসেজটা নেয় পজিটিভলি, তাহলে বাংলাদেশের রাজনৈতিক চিত্রও কিন্তু চেঞ্জ হবে। ইন্টারন্যাশনাল চিত্র কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে থেকে ইন্টারন্যাশনাল চিত্র কিন্তু চেঞ্জ, এবং সকল রাষ্ট্রদূত কিন্তু এই ইন্টারভিউটা যাই করেন না কেন, প্রত্যেকে বলে কি জানেন, প্রত্যেকটা ইয়ের প্রত্যেকটা বড় ঘটনার একটা কেবল পাঠায় ওরা স্ব স্ব দেশে। আজকে ধরেই নেন যে আমেরিকান রাষ্ট্রদূত অলরেডি কেবল পাঠাইছে, যুক্তরাজ্যের রাষ্ট্রদূত অলরেডি কেবল পাঠাইছে যে বাংলাদেশের রাষ্ট্রপতি ইউনূসের ব্যাপারে এই বলছে। আজ হোক কাল হোক হয়তো আমরা দেখবো না, কোনো একদিন এটা প্রকাশ পাবে যে ওই কেবলের মধ্যে কি লেখা ছিল।
আসবে। <clears throat>
যেমন এখন পর্যন্ত কেবলের মধ্যে ওগুলা লুকানো যায় না যে তারেক রহমান গ্রেনেড হামলার সাথে জড়িত, ওইটা যুক্তরাষ্ট্রের কেবলের মধ্যেই আছে এবং তারা সন্দেহ করছে এবং তারা মনে করে করছিল তখনকার সময়, তখনকার যে মিশন প্রধান ছিল সে মনেই করছে যে এটার সাথে বিএনপির হায়ারার্কি জড়িত, হাওয়া ভবন জড়িত। এটা কিন্তু কোনোদিন আপনি লুকাইতে পারবেন না। আজ আজ হোক দশ বছর পঞ্চাশ বছর পরে হোক তারেক রহমান লুকাইতে পারবেন না।
একেবারেই।
এবং এই রাষ্ট্রপতি সম্পর্কে আজকে যে রাষ্ট্রপতি কথাটা বলছেন, প্রত্যেকটা দূতাবাস থেকে তাদের দেশে যে কেবলটা যাবে সেটা একটা এই ইউনূসের এক এই ষোলো মাসে ইউনূস যার নিজের ক্ষতি করতে পারে নাই, এই এক ইন্টারভিউতে ইউনূসের কিন্তু পাঙা মারা হয়ে গেছে।
একেবারেই। এ রাষ্ট্রপতি আরেকটা কথা বলছেন যে তিনি এই নির্বাচনের পরই পদত্যাগ করবেন। আর থাকতে চান না বঙ্গভবনে।
থাকতে চান না বলছে, পদত্যাগ করবেন তো বলেন নাই। He didn't say that.
আচ্ছা।
পদত্যাগ করতে চান বলছেন।
<coughs>
আমি আপনার সেন্টেন্সটা বলি।
<coughs> সরি।
এ ভুল বুঝেন না আমাদের রাষ্ট্রপতি।
না, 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 প্লিজ, প্লিজ।
কোট করি। অধ্যাপক ইউনূসের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের তিনি অপমানিত বোধ করছেন। এটা হলো আমি আপনার অ্যা স্বনামধন্য স্বনামধন্য এবং এই কি বলে আর্মির পত্রিকা, সিভিল সোসাইটির পত্রিকা, হ্যাঁ?
হুম।
আর্মির ধ্বজাধারী পত্রিকা প্রথম আলোর কথা বলছি।
হুম, হুম।
প্রথম আলো হেডলাইন করেছে রয়টার্সকে ইয়ে করে অপমানিত বোধ করছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন নির্বাচনের পর পদত্যাগ করতে চান।
হুম।
আমি রয়টার্সের ইয়েটা পড়লাম, সেটা ইংরেজিতে করার দরকার নেই, যেহেতু আমি অনুবাদটা পেয়ে গেছি। যদি আ ভুল না করে থাকে প্রথম আলো, প্রথম আলো সাধারণত ভালো অনুবাদ করে তারা। তো তার বক্তব্য ছিল এখানে কিন্তু তার প্রথম আলো জনসাধারণকে বু- ইঙ্গিত দিয়ে বুঝাইছে। দেখেন তোষামোদকারী প্রতিষ্ঠান।
হুম।
এ এটা আমা- আমি যেটা ব্যাখ্যা দিলাম সেটা কিন্তু উনারা তিন সেন্টেন্সের মধ্যে কিন্তু ব্যাখ্যা মানে কি রা- এই সশস্ত্র বাহিনী নিয়ে। এখানে কিন্তু উনারা উল্লেখ করেছেন।
হুম।
রাষ্ট্রপ্রধান হিসেবে শাহাবুদ্দিন সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক।
হুম।
কি কামে এই, এই লাইনটা ঢোকালেন উনারা নিজে থেকে? তবে এই পদ অনেকটা আলংকারিক দেশের আ দেশের এটা অনুবাদ না করলেও পারতেন। এটা রয়টার বলতে পারে। কিন্তু উনারা না, উনারা কিন্তু এটাকে খুব হাইলাইট করে দিচ্ছেন।
হুম। হুম।
তো উনি যেটা বলছেন কো- কোন বিষয়ে যেন আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে আ যে পদত্যাগের ব্যাপারটা আমি
এ পদত্যাগের বিষয়। বঙ্গভবনে থাকতে চান না। হুম। <coughs>
উনি তো তিন টা পার্ট। একটা হইল যে অ্যা সেনাপ্রধানের সাথে যে আ যোগাযোগ সেটা বলছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার নিয়মিত যোগাযোগ হয়। হ্যাঁ? তারপরে হইল উম কোণঠাসা করার জন্য যে আমি সরে যেতে চাই, আমি চলে যেতে আগ্রহী।
হুম।
নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন করে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির পদে থাকা আমি আমার দায়িত্ব পালন করে যাচ্ছি। মানে আমি ঠেকায় কাজ আমি যেহেতু আমার এটা থাকতে হবে এইজন্য থাকতেছি। আমি আছি।
হুম।
তবে আমি সরে যেতে চাই। আমি চলে যেতে আগ্রহী। কিন্তু বলে নাই তো আমি আ পদ ছেড়ে দেব।
হুম। পদত্যাগ করব রাইট বলেন নাই <clears throat> বলেন নাই।
নো। না বলেন নাই তো।
ছেড়ে যেতে আগ্রহী। হুম।
আ এই অবস্থা থাকলে তো চলে এখন নেক্সট নেক্সট যারা আসবে তারাও যদি এরকম করতে থাকে, করবে তো বটেই।
রাইট।
আপনি জামাত আসলে কি শাহাবুদ্দিন চুপ্পুকে রাখবে? শাহাবুদ্দিন চুপ্পুর থেকে শপথ নিবে।
এক ঘন্টার নোটিশ এক ঘন্টার নোটিশে শেষ।
সব না, শাহাবুদ্দিন চুপ্পুর কাছ থেকে এই শপথ নিবে।
<chuckles>
শপথটা নিয়েই এই স ইয়া সংসদের অধিবেশনের সংসদের সভা করবে। সভা কইরা তারপর তারা তাদের নেতা নির্বাচন প্রাইম মিনিস্টার হবে। রাষ্ট্রপতির কাছে যায়া শপথ নিবে প্রধানমন্ত্রী সাহেব। শপথ নিয়ে পরের দিন বলবে যে নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবে যে আ রাষ্ট্রপতি নির্বাচন চাই।
হুম।
রাষ্ট্রপতি বলবে যে আপনি সরে যান।
এই রাষ্ট্রপতি
জামাত হলেও করবে, বিএনপি হলেও করবে, রাখতে চাইবে না।
হুম, হুম।
তো সেক্ষেত্রে তখন তো উনি চলে যাবেন সেটাই স্বাভাবিক। কিন্তু উনি কহ একবারও বলেন নাই যে আমি চলে যেতে চলে যাব।
চলে যেতে।
আমি যেতে চাই। কারণ এখনকার পরিস্থিতির কথা বলছেন।
জি।
কিন্তু এটা নির্বাচনের পরে যে এই পরিস্থিতিটা থাকবে হু নোজ? কোন পরিস্থিতি হবে, কি হবে বা নির্বাচন আদৌ হবে কিনা?
হুম। একেবারে একজন একটা প্রশ্ন করছেন, তারপর আমরা আরেক প্রসঙ্গে যাব। আচ্ছা সাইফুল ভাই, যেহেতু এখন রাষ্ট্রপতি সব, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনার নেতাদের নামাক। এ বে- এটা আ তো শেখ হাসিনা হুম।
বললাম তো এইটাই সময়। এটাই সময় আওয়ামী লীগের। সব দিকে।
হুম। <clears throat>
আপনি দেখেন পুরোটা এখন নির্বাচন কমিশনের হাতে। এখন কি করবে? ও আওয়ামী লীগ অ্যা রাস্তায় নামলে পুলিশ তো নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবে। আওয়ামী লীগ দমন করার কোথায় ব্যস্ত থাকবে?
<chuckles> হুম। এর মধ্যে আবার প্রধান উপদেষ্টা আজকে গতকালকে সন্ধ্যায় মন্ত্রিসভা উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক ডেকে ডেকে কি করছেন? বলছেন যে আমরা আ ওই যে আগে বেআইনি আন্দোলন কঠোর হাতে দমন করবে সরকার। এখন কেমনে করবে?
হুম, উনারা বেআইনি আন্দোলন আর আইনি আন্দোলন কোনটা?
পুলিশ তো উনার হাতে। <chuckles> কোনটা আইনি কোনটা বেআইনি এটাই তো আসলে সংজ্ঞায়িত করতে হবে।
আইনি আন্দোলন কোনটা তাইলে? আন্দোলন তো দাবির জন্য করে।
<chuckles> একেবারে।
সেটা তো সব, সব আন্দোলনই এরকম বেআইনি হয়।
<clears throat>
কারণ দাবি আদায় করতে চায়। তাই না?
হুম।
আইনি আন্দোলন কোনটা? উনা উনার কাছ থেকে আপনি একটু চিঠি দেন না। বিপুল টক থেকে একটা চিঠি পাঠান।
<chuckles>
অ্যা প্রধান উপদেষ্টার কাছে যে উনার কার্যালয়ে।
আইনি আন্দোলন কোনটা?
আইনি আন্দোলনের একটা সংজ্ঞা আমাদেরকে দেন যেখানে বা আপনি Google এ Google মামার কাছেও সার্চ করে দেখতে পারেন আইনি আন্দোলন নামে কিছু আছে কিনা।
<coughs> হুম। <chuckles> দেখতে হবে খোঁজ করে। আমরা একটু আরেকটা আলোচনা করতে চাই, যদি আপনি সম্মতি দেন।
জি।
সেটা হচ্ছে যে আপনি জানেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিয়াল্লিশ জনকে একটি মামলা থেকে অ্যা অব্যাহতি দেওয়া হয়েছে। সেই মামলায় কবর থেকে ফিরে আসা আ লোক যেহেতু ফিরে আসছে সুতরাং মামলা শেষ হয়ে গেছে। হ্যাঁ? এটা পুলিশ পাল্টা ওই ব্যক্তির বিরুদ্ধে যিনি মামলা করছিলেন তার বিরুদ্ধে অ্যাকশন এ যাচ্ছে। হঠাৎ করে পুলিশ এটা করতে গেল কেন? আর শেখ হাসিনাকে অব্যাহতি দিয়ে দিল। এইটার তো একটা নিশ্চয়ই।
শুনেন, আপনার এ নমুনা তো কোথাও না কোথাও শুরু হতে পারে। যে আকাম-কুকাম যা করছেন এটা তো কোথাও না কোথাও তো শুরু হতে হবে। এটা শুরু হলো।
হুম।
আকাম যে করেছে এই সরকার, আকাম যে সরকারের সমর্থকরা করেছে, সরকারের সুযোগ নিয়েও অনেকে আকাম করেছে।
হুম।
রাষ্ট্রের অ্যা সাবেক প্রধানসহ মানে রাষ্ট্রের সরকারের সাবেক প্রধানসহ সবাইরে মামলা করে আটকায় দেওয়ার যে যে ইয়েটা যে হুজুগটা বাংলাদেশে চলছিল। হাজার, হাজার মামলা হয়েছে। সেই সেইটা সেটা উন্মোচন হয়েছে এটাতে প্রথম বারের মতো। যেগুলো ভুয়া মামলা।
একেবারে।
বেশিরভাগই হলো ভুয়া মামলা। এই মামলাটার মাধ্যমে কি আপনার এ ভুয়া ভুয়া রাজত্বের এ উন্মোচন ঘটনা, ভুয়া রাজত্ব যে বাংলাদেশ চলতেছে বোঝা যায় না? দেখেন কে কি করছে?
হুম।
এরকম তো এর আগেও তো আপনার অনেক আ আ জীবিত লোক ফেরত, মৃত লোক জীবিত ফেরত আসছে না? কতজনকে যে নিহতের তালিকা থেকে বাদ দিতে হইল না?
সাতান্ন জন আসছে। সাতান্ন জন আসছে।
এবং একজন প্রথম যারে নিয়ে আন্দোলন হয়েছে সেই ফেরত আসছে। যে মারা গেছে বলে প্রথম আন্দোলন হয়েছিল। কি নাম যেন ওই, ওই ছা- ছোকরাটার নাম এটা একটু লিখে রাখেন।
হ্যাঁ। ওই ছেলেটার নাম ভুলে গেছি।
এর কারণে এটা একটা উদাহরণ।
আচ্ছা, এটা লিখবো। হ্যাঁ, বকিয়েছে।
সেই ছোকরা ফেরত চলে এসে বলছে যে আমার নাম আমি তো দেখতেছি আমার নাম এসেছে। আমি দূরে সরে থাকছি যেন আন্দোলনটা শক্তিশালী হয়।
হুম।
এটা কৌশলগত।
<chuckles> হুম।
ওই ছোকরার নামটা একটু জোগাড় করেন।
হুম, বাইর করে ফেলবেন, রাখবেন।
এবং দেখেন মামলাকারী এটা, এটাতে অ্যা ইয়ে হয়েছে কিনা জানি না।
আচ্ছা।
কিন্তু এইটা একটা নৈতিক বিজয় আপনি বলতে পারেন শেখ হাসিনার যে আ মামলাগুলোর মধ্যে ভুয়া মামলাই বেশি।
অ্যাবসোলিউটলি।
বা সবগুলোই ভুয়া মামলা।
<clears throat>
কারণ শেখ হাসিনা তো কাউকে যায়া মারে নাই। এখন মামলা মামলা করে এক নাম্বার আসামি কে? শেখ হাসিনা। এইটা এই ভুয়া বিরোধী মামলার আ ভুয়া মামলা বিরোধী স্থানের বিজয় বলতে। এবং শেখ হাসিনার আইনগতভাবে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে সেটার প্রমাণ, প্রথম প্রমাণ এটা হলো। <coughs> প্রত্যেকটা জায়গাতেই প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই অবস্থাটা চলছে। প্রত্যেকটা মামলাতেই এরকম একটা ভুয়া মামলা। আপনি কত একটা তিন ভাইয়ের বিরুদ্ধে জমি দখল করার চক্রান্ত সাজানোর জন্য সে এটা আমার কোন ছেলে সন্তান নাই, আমাকে মেরে জমি দখল করছে।
হুম।
এইজন্য আমি খুন হয়েছি উল্লেখ করে মামলা করে। যেন খুনের কাজটা করা সহজ। মানে যার যারে খুন করে।
হুম। <chuckles> হুম।
চূড়ান্ত প্রতিরোধে জেলকে দেখেন একটা ডাকাত যে তাদের তার নাম হলো মোস্তফা ডাকাত। হ্যাঁ?
হুম।
সে এই যে ডাকাত সে হইলো এগুলোর সাথে ইয়ে এবং সেই মামলা আবার পুলিশ নিছে।
হুম।
বাংলাদেশের সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এরকম ঘটনাগুলি ঘটছে এবং আমি মনে করি এটা শেখ হাসিনার নৈতিক বিজয় হয়েছে যে একে, একে যেন প্রমাণ হয় যে এগুলি সবই ভুয়া মামলা।
সবই ভুয়া মামলা।
কোনটাই তো প্রমাণ।
হুম।
কারণ আপনি এখানে প্রমাণের তো প্রশ্ন আসে না। যে আপনি অভিযোগটা করছেন, আপনি কিসের অভিযোগ করছেন?
হুম।
যে শেখ হাসিনা যায়া মাপছে। এই যে আমাদের যা সবার বিরুদ্ধে হত্যা মামলা, এই হত্যা মামলাগুলোর কোন ভিত্তি আছে? আপনার আপনার হত্যা মামলা নিয়ে ই- ইউনূস নিজে স্বীকার করেছিল।
হুম।
ডেইলি স্টার ইন্টারভিউতে যে এইসব মামলাগুলো ঢালাওভাবে হচ্ছে উনি এগুলা রিভিউ করবেন। করে নাই তো। করলে তার আজকে এই লজ্জা পাইতে হইত না। মনে করছে যে এটা দিয়ে অ্যা অ্যা দমন-পীড়নটা ভালো মত চালানো যাবে। সেই দমন-পীড়ন তো এইভাবে চলে না। আসলে মিথ্যার উপরে তো কোন কিছু চলতে পারে না। মিথ্যা একদিন না একদিন প্রকাশ পেয়ে যাবে।
হুম। <clears throat>
আপনার মনে আছে যে আরেকটা মামলা এটা ইয়ে হইছে। আম- আমার এখন মনে পড়ল ঐটাই বোধহয় শেখ হাসিনা প্রথম ইয়ে পাইছেন, এইটা না। সেটা হলো ওই যে আ সাভারে এক মহিলা তার হাসব্যান্ড মা আ হাসব্যান্ড নিহত হইছে বইলা শেখ হাসিনা সহ সবার বিরুদ্ধে মামলা করছিল না?
হ্যাঁ। হুম,
ওই একটা মামলা ওইটা কিন্তু প্রথম ইয়ে হইছিল।
হ্যাঁ, তার হাসব্যান্ড আবার ফেরত এসে সে নিজে বলছে আমি তো বেঁচে আছি।
<chuckles> আমি না এ আমি তো বেঁচে আছি।
<chuckles>
বইলা ওইটা দিয়ে এটা সাভারে না?
বাড়ি সুনামগঞ্জ না হবিগঞ্জ?
সাভারের ঘটনা বোধহয়।
না, ঘটনা সাভারের, তার বাড়ি সুনামগঞ্জ না হবিগঞ্জ আরকি, সাভার থাকতো আরকি।
হ্যাঁ, না আর ওই কোথায় যেন কাজ করত।
এই
তার হাসব্যান্ড কোথায় যেন কাজ করত শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দিয়েছিল।
হুম।
ওইটা ছিল প্রথম ইয়ে, কিন্তু এইটা একটা নৈতিক বিজয় যে এতদিন পর্যন্ত যে জিনিসটা আ ইয়ে করা হচ্ছিল যে শেখ হাসিনা হত্যা করছে, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, হত্যা মামলা, এত হত্যা মামলা, যে হত্যা মামলা দিয়ে নাজেহাল করার চেষ্টা, এটা এই সময় এমন একটা সময়, এমন একটা দিনে এ এই জিনিসটা বের মানে ইয়ে হইছে, এক্সপোজড হইছে মানে পত্রিকা ইয়েতে আসছে।
হুম।
সেইদিন কিন্তু ইউনূসের ক্ষমতা খর্ব হইছে।
<coughs>
সেদিন কিন্তু এই নির্বাচনের কারণ নির্বাচনের ঘোষণার কাছে ইউনূসের ক্ষমতা খর্ব হইছে, রাষ্ট্রপতির ক্ষমতা আসছে এবং আপনি এই সময়কালে দেখবেন যে আরো অনেক মামলার এসব নাটকগুলি ইয়ে হবে, প্রকাশ পাবে।
হুম। এই যে পলাশ লিখছেন, বগুড়ার এক লোকের গলায় রুটি আটকে গিয়ে মারা গেছে, আর পরে মামলা হয়েছে শেখ হাসিনার নামে হত্যা মামলা। আর ওই ছেলের নাম আলামিন, ওই ছেলের নাম আলামিন। <clears throat> ওই যে ছেলেটা প্রথম স্ট্রেচারে শুয়ে বলছিল সে না মরলে আন্দোলন চাঙ্গা।
আন্দোলন হইত না।
সে জানে সে জীবিত আছে, কিন্তু সে মরার অভিনয় করতেছিল, তাও আবার এক সেমিনারে বলতেছিল। মানে কি নির্লজ্জ, কি নির্লজ্জ।
হ্যাঁ, নির্ল নির্লজ্জ মানে কি এটা নির্লজ্জ তো অনেক কিছুই করছে।
হুম। ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র। হ্যাঁ, এরপরে আবু সাইদের বাবা তো বলছে আবু সাইদ যে তো বুকে গুলি করলে তো মরতো, বুকে গুলি করলে বা রক্ত বেরোছে মাথার পিছন দিয়ে, আর গুলি খাইছে সামন দিয়ে, কি আশ্চর্য এটা। আবার হ্যাঁ
এবং তার এই কোর্টের কোর্টের আদালতের সামনে তারে ধমকানো হয়েছে। কোর্ট কিন্তু কোন পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, চিফ প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর না বলতে হবে, গুলিতে মারা গেছে এটা বলতে হবে। ওই লোক বলছে আমার ছেলে তো মাথার পিছন দিকে রক্ত বের হয়েছে। এই হলো অবস্থা কি যে এটি একটা নৈতিক বিজয় ঠিকই, এবং ধীরে ধীরে সবগুলো মামলা এভাবেই প্রমাণিত হবে যে ভুয়া। হ্যাঁ স্যার, ভুয়া মামলাগুলো যারা শেখ হাসিনা, আওয়ামী লীগ ও সাংবাদিকদের নামে দিচ্ছে, এদের নামে মানহানির মামলা করা উচিত। তাহলে কান টানলে মাথা আসবে, অর্থাৎ ইউনূস ধরা খাবে। আহ তো মোটামুটি এই ছিল আজকে আমরা দুটো বিষয় আলোচনা করলাম, এই নোবেল লরিয়েট, হাফ নোবেল বা কোয়ার্টার নোবেল যেটাই বলেন আপনারা, <clears throat> Nobel লরিয়েটের বিরুদ্ধে আসলে কোনো বক্তব্য দেন নাই।
ভাই আপনার এটা নিয়ে প্রশ্ন আছে হাফ নোবেল যে টাকা অর্ধেক ভাগাভাগি হইছে তো। তো আপনি হাফ অ্যা অর্ধেক উনি পাইছেন, অর্ধেক গ্রামীণ পাইছে।
হ্যাঁ, না হাফ নোবেল লরিয়েট না, হাফ নোবেল লরিয়েট তো আমরা বলতেছি। বললাম কি, যেহেতু আমার আরেক আলোচকের প্রতি সম্মান রেখেই বললাম, উনি কোয়ার্টার নোবেল বলছে তো যে টেলিনর পাইছে, কারণ টেলিনরে উনি পাওয়াইয়া দিছে, তার মানে টেলিনরে কমিশন নিছে, তো ওইভাবে উনি ভাগ করছে নাকি, মাফ কইরা কোয়ার্টার লরিয়েট বলছে নাকি নোবেল লরিয়েট। যাকগে, তাই চুপ্পু সাহেব আমাদের মহামান্য রাষ্ট্রপতি আজকে আসলে ওনার বিরুদ্ধে কিছু বলেন নাই, শুধু বলছেন উনি অপমান বোধ করছেন নোবেল লরিয়েটের যুগে এসে। এইটা বিশ্বকে উনি জানান দিচ্ছেন যে সাত মাস ধরে তিনি অনেকটা বন্দী জীবনযাপন আসলে গত পনেরো মাস ধরে, সাত মাস।
আমি আজকে কালকের একটা প্রশ্নের উত্তর দিতে চাই।
জি প্লিজ।
সেটা হলো যে কুমিল্লার ঘটনাটা।
জি।
আমি আ আমার মতো করে সব খোঁজ নেওয়ার চেষ্টা করেছি। ওখানে কোনো গণহত্যার ঘটনা ঘটে নাই। যে কমেন্টের মধ্যে গণহত্যার কথা বলা হয়। কুমিল্লাতে এরকম কোন ঘটনা, গণহত্যার ঘটনা ঘটে। কুমিল্লাতে মন্দিরে মূর্তির আ মন্দিরে যে মূর্তি, হিন্দু ধর্মের যে মূর্তি, মূর্তির অবমাননা হইছে এবং সিরিয়াস অবমাননা হইছে। তাই বলে কোরআন শরীফ হনুমানের এ ইয়েতে রাখা হয়নি। এই আমি যে জন্য কালকে আমি একটু আপসেট হয়েছিলাম যে বাংলাদেশে একটা গণহত্যা হইলো আমি জানতে পারলাম না। এবং আমি এমন একটা এমন একটা আ নিউজের চিফ ছিলাম যে আমি একটা গণহত্যার খবর আমি কুমিল্লাতে নান্নুয়ার দিঘির পাড়ে বলে দিই, এরকম কোন ঘটনা মানে গণহত্যার কোন ঘটনা ঘটে নাই।
<coughs>
ওইখানে যেটা হয়েছে সেটা ধর্ম অবমাননা এবং সেটা মূ- একটা মূ- মূর্তি নিয়ে ঝগড়া এবং সেখানে হনুমানের হাতে কোরআন তুলে দেওয়া হয়েছে, এই ঘটনাটাও ঘটে নাই। এটা আপনাদের নিশ্চিত করার জন্য আমি বললাম। কালকে আমি খুব আপসেট হয়েছিলাম যে এরকম ঘটনা বাংলাদেশে ঘটছে আর আমি অ্যাজ রিপোর্টার, এখানে আমার রিপোর্টার হিসেবে আমি আপসেট হয়েছি যে অ্যাজ রিপোর্টার বা একজন নিউজের চিফ হিসেবে আমি এটা জানতাম। আমি সব খবর নিই। Thank you. বেশি আমি কোনো কথা বলতে চাই না।
ধন্যবাদ। একেবারে ক্লারিফিকেশনটা দরকার ছিল আসলে। গতকালকে আমি অনেকগুলো ভিডিও পাইছি, সবই আসলে ইউটিউব, ইউটিউবের উপর তো সব ইয়ে করা যায় না, একদম একেবারে হ্যাঁ, ঘটনা ঘটছে।
না, গণহত্যা হয় নাই। আমি তো বললাম ঘটনা হয়েছে।
গণহত্যা, গণহত্যা হলে তো আমরা জানতাম, আমরা যারা, আর কুমিল্লা তো একদম রাজধানীর কাছে, হ্যাঁ
কুমিল্লা রাজধানী না। কেন আরো আপসেট হয়েছি বলবো?
হুম।
কুমিল্লা যে আমি কুমিল্লা জেলা স্কুলের ছাত্র। নান্নুয়া দিঘি থেকে আধা মাইল দূরে রানীর দিঘি, রানীর দিঘির পাড়ে আমার হোস্টেল।
কাছেই তো জেলা স্কুল।
আমি ওখানে ছোটবেলা থেকে বড় হয়েছি।
হুম।
কুমিল্লা আমার প্রাণের জায়গা। তো কুমিল্লাতে এত বড় একটা ঘটনা ঘটলো আমি জানলাম না। আমার খুব খারাপ লাগছে।
না, আমি আজকে জানলাম আপনি কুমিল্লা স্কুলের জেলা স্কুলের ছাত্র।
আমি জেলা স্কুলের ছাত্র। আমি জেলা স্কুল থেকে লেখা করছি এবং আমি রানীর দিঘির পাড়ে আমাদের হোস্টেল, উল্টা পাশে ভিক্টোরিয়া কলেজ আর নান্নুয়ার দিঘি আরো দূরে।
হুম। হুম।
আমাদের নান্নুয়ার আমাদের জেলা স্কুলটা এটা এই এই ওই দিঘির পাশে।
নান্নুয়ার দিঘির পাশে।
ঠিক আছে? হ্যাঁ।
এখানে অনেকেই অনেক ইনফরমেশন দিচ্ছেন যে সাইফুল ভাই গত বছরের পাঁচ আগস্ট সন্ধ্যার সময় স্ট্রোক স্ট্রোক করে আর কি হবিগঞ্জে এক লোক পুলিশ লাইনের লোক তালাশ করতে গিয়ে মারা যায়, সেটাও দুইশো বাষট্টি জন আসামি, উনি নিজে সহ, ইকবাল হোসেন নিজে সহ দুইশো বাষট্টি জন। আবার ময়মনসিংহ ছাত্রলীগ কর্মীকে মারছে ছাত্রদল, সেটাই আবার শেখ হাসিনা এক নম্বর সহ আসামি, এই একই অবস্থা কি, বুঝছেন? তারপরে মোটামুটি সব আমরা এই অনুষ্ঠান থেকে বিদায় নিব, পরের অনুষ্ঠানে আসবো দুনিয়া জুড়ে অনুষ্ঠানে, দুনিয়া জুড়ে অনুষ্ঠানে আমরা থাকবো। এই যেটা বলছিলাম যে আপনার দান দক্ষিণা ভিক্ষা কইরা দেশ চলে, আবার যুদ্ধের জন্য এফ সিক্সটিন কিনে, এইটা নিয়ে আমরা কথা বলবো। দেশের নাম তখন বলি, এখন বললে তো আপনারা জানিয়ে ফেলবেন, তাই না? জানানো দরকার। দয়া দাক্ষিণ্যে চলে দেশ, কেনে এফ সিক্সটিন বা এফ ষোলো যুদ্ধ বিমান। আর আসছি কিছুক্ষণের মধ্যেই। সাইফুল ভাই, আমার বাসা নানার দিঘির পাড়ে কুমিল্লা, এ ধরনের কোনো ঘটনা ঘটে না, ইকবাল হোসেন।
আমি আমি এটা নিয়ে আর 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 কথা বলার প্লিজ।
যাই হোক, আর আমরা এটা নিয়ে আলোচনা করতেছি না, জাস্ট আপনার যে নানার দিঘির পাড়ে আপনার হোস্টেল ছিল, এই জন্য হয়তো উনি এটা স্মরণ করছেন, রানীর রানীর দিঘির পাড়ে
না, রানীর দিঘির পাড়ে আমার হোস্টেল। আ নান্নার দিঘির এক পাড়ে হইলো আমাদের স্কুল।
স্কুল। আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি এবং বয়কট গ্রামীণ। অবশ্যই আমার আগে আরিফ জেডক লিখে ফেলছেন বয়কট গ্রামীণ শুভরাত্রি। হ্যাঁ, thank you Arif জেডক, বয়কট গ্রামীণ প্রোডাক্ট অবশ্যই।
সবাইকে রাতের শুভেচ্ছা। আ রাতের পাখিরা ভালো করে ঘুমান। <chuckles> আর আগামীকাল থেকে গ্রামীণ বয়কট শুরু করেন। জানিয়ে দেন যে আমরা ইউনূসকে অপছন্দ করি, ইউনূসকে আমরা ঘৃণা।
শুভরাত্রি।